এক গ্লাসে গরম উধাও, কলিজা হবে ঠান্ডা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি ভাবছেন সবাই, চুলার পাড়ে কেন ছুরি নিয়ে আম দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে? আজকে আপনাদেরকে দেখাবো আম পোড়ার শরবত, যেটা এক মিনিটেই গরমকে উধাও করবে আর কলিজাকে অবশ্যই ঠান্ডা করবে। কলিজা ঠান্ডা করা আম পোড়ার শরবত বানানোর জন্য প্রথমে আমি আগুনের উপর দুইটা আমকে দিয়ে দেব। এবার এ পিঠ ও পিঠ ভালো করে পুড়িয়ে নিব। অবশ্যই আস্তে আস্তে জাল দিয়ে আম দুটোকে ভালোভাবে পুড়িয়ে নেবেন যাতে ভেতরটা নরম হয়। এই পর্যায়ে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার আমগুলো মোটামুটি পোড়ানো শেষ। আর এখন আমি একটু চেক করে দেখব ভেতরটা নরম হয়েছে কিনা। যদি না হয়ে থাকে আরও কিছুক্ষণ চুলোর উপরে হালকা আঁচে পুড়িয়ে নেব। আমার আমগুলো পোড়ানো কমপ্লিট হয়ে গিয়েছে আর ভেতরটা সুন্দর সফট হয়েছে। তাই আমি এবার একটা একটা করে বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিয়ে আমি এটা ভালো পরিষ্কার পানি দিয়ে সুন্দর করে উপরটা ধুয়ে নেব যাতে কোনো ময়লা না থাকে। আমি এবার খুব ভালো পানিতে আমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি যাতে তেমন একটা পোড়া অংশ না থাকে। তবে হ্যাঁ, কিছুটা পোড়া ভাব থাকলে আমের যে পোড়া আমের যে শরবতটা, ওটা একটা পোড়া পোড়া গ্রান আসবে, যেটা অনেক ভালো লাগবে। এ পর্যায়ে আমি আমগুলো ধোয়া শেষ করে সুন্দরভাবে পরিষ্কার করে ছিলে নিয়েছি যাতে শরবত বানাতে সুবিধা হয়। এখন আমি আমগুলোকে চটকে নেব। চটকে এটার কাত বের করে ফেলবো। আমের বিচি থেকে আমগুলোকে আলাদা করব। সম্পূর্ণ আমের কাতগুলো বের করা আমার কমপ্লিট। এই যে আমের বিচিটা একদম ফকফকা তকতকা করে ফেলেছি আমি সবটা আমের কাত বের করে। এখন দিয়ে দিব কিছুটা বিট লবণ। এই বিট লবণ দেওয়ার কারণে আমার আমের শরবতটা অনেক বেশি টেস্টি হবে। লবণ দেওয়া হয়ে গেলে এবং এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যতটা আমি শরবত বানাবো ঠিক ওই অনুযায়ী চিনি দেব। এই সাইজের দুইটা আম দিয়ে 4 গ্লাস শরবত বানানো যাবে। 4 গ্লাস শরবত বানালে এই আমের টেস্টটা ভালো পাওয়া যাবে। এবার একটা গ্লাসে কয়েক টুকরো বরফ দিয়ে আমি আমার বানানো আমের শরবতটা ঢেলে দিলাম, পোড়া আমের শরবত। গ্লাসে যে কালচে কিছুটা পোড়া অংশ দেখতে পাচ্ছেন, এগুলো কিছুটা আমি রেখে দিয়েছিলাম যাতে শরবতে পোড়া পোড়া একটা ফ্লেভার পাওয়া যায়। যেহেতু এটা নামই পোড়া আমের শরবত, তাহলে কেন পোড়া ফ্লেভারটা পাওয়া যাবে না? আপনারা কেউ চাইলে এই শরবতটা বানিয়ে ছাঁকনা দিয়ে ছেঁকে নিতে পারেন, এতে এটার ভিতরের কোনো লামস পাওয়া যাবে না। আমের লামসটা না থাকলে শরবতটা হয়তো আরও বেশি ভালো লাগবে, কিন্তু আমার কাছে আমের লামসটা মোটামুটি ভালোই লাগে, তাই আমি এটাকে রেখে দিয়েছি। আমার কাছে আমের লামসটা রাখার উদ্দেশ্য হলো যাতে আমের টকটক স্বাদটা পাই, যাতে একটু চিবানো দিলে আমের টকটক স্বাদটা আমার মুখে যায় শরবতের সাথে। এটা একটা গরমের টনিক হিসেবে কাজ করবে। কেউ চাইলে এক্ষুনি দ্রুত এক গ্লাস বানিয়ে খেয়ে ফেলুন।